আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম বাচ্চাদের বিষয়ে। এখন যেহেতু উইন্টার, শীতের সময়, শীতের সময় আসলে বেশিরভাগ বাচ্চাদেরই কিন্তু ঠান্ডা কাশি লেগেই থাকে। আপনারা অনেকেই মনে করেন যে বাচ্চাদের আসলে nebulizer বা গ্যাস দিয়ে আসলে অনেক ক্ষতিকর জিনিস, আসলে কিন্তু না। শুধুমাত্র এমন একটা ওষুধ, যে ওষুধটা শুধুমাত্র বাচ্চাদের খুবই ক্ষতির পরিমাণ কম। নেবুলাইজারই হচ্ছে একমাত্র উত্তম ওষুধ, যে ওষুধটা দিলে বাচ্চারা দ্রুত সুস্থ হয় এবং বাচ্চাদের সাইড ইফেক্ট নাই বললেই চলে। এজন্য আপনারা যদি বাচ্চাদের, আপনাদের ছোট শিশু বাচ্চাদের ঠান্ডা কাশি লেগেই থাকে বা ঠান্ডা কাশি হতে 3 দিন বা 4 দিন পার হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাচ্চাদেরকে এভাবে nebulizer দিবেন। এভাবে nebulizer দিবেন। প্রত্যেকটা ওষুধেই কিন্তু আসলে একটা সাইড ইফেক্ট আছে, কিন্তু এই যে nebulizer যেটা আর কি, nebulizer কিন্তু একদমই সাইড ইফেক্ট কম। এই জন্য আপনারা সবসময় বাচ্চাদেরকে nebulizer দিবেন, বাচ্চাদেরকে শীতের দিনে গরম কাপড় পরাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।